হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভালো আছি। দেখো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। দেখো কি ভিডিও বলো তো বন্ধুরা, রান্না বান্নারই ভিডিও। তো দেখো মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নুন হলুদ মাখিয়েও নিয়েছি। তো এবারে মাছগুলো একটু ভেজে নেব। তো এগুলা কি মাছ বলো তো বন্ধুরা? এগুলা হচ্ছে সমুদ্রেরই ভোলা মাছ বলে। তো তোমরা কি মাছ বলো সেটা আমি তো জানি না বন্ধুরা, তো আমাদের এখানে ভোলা মাছ বলে। তো যাই হোক, চলো রান্নাটা স্টার্ট করব। মাছগুলো ভেজে নিতে হবে। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আর রান্নাটা করছি পুরো কাঠের উনুনে। তো চলো কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো আমার চ্যানেলে ছোট বড় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে বন্ধুরা? তো চলো মাছগুলো ভেজে নিই। কম কম করে দিয়ে ভেজে নেব বন্ধুরা। এগুলা তো নরম হয় মাছগুলো, তাই নরম থাকে বলে তাই চারটা চারটা করে ভেজে নেব বন্ধুরা, ঠিক আছে? তো ভোলা মাছের ঝাল করব। তো কি মশলা দিব দেখো বন্ধুরা, কোনো সামান্যই মশলা দিয়ে রান্না করব বন্ধুরা। দেখো টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4-5টা, আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটু জিরে ধনে গুঁড়ো নিয়েছি, ধনে পাতা আর সরষে পোস্ত বেটে নিয়েছি। তো চলো রান্নাটা করে নেব। বেশি বেশি কোনো মশলা দিচ্ছি না বন্ধুরা, একদম হালকা মশলাই রান্না করব। দেখো উল্টে নিয়েছি, উল্টে ভেজে নেবো এবারে বন্ধুরা। দেখো ভেজে তুলে নিয়েছি, বাদ বাকিগুলো আবার দিলাম। দেখো এই মাছগুলোও ভেজে নিয়েছি, এগুলোও লাল করে তুলে নেবো এবার। বাদ বাকি আবার রান্নাটা করব, ঠিক আছে? এই তেলটাই করবো বন্ধুরা, তেলটা বেশি হয়ে গেছে।
সরষের তেল দিলাম। এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। এবারে ফুটতে দেবো বন্ধুরা। দেখো ফুটা স্টার্ট হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিব, আর একটু ফুটবে।
দেখো ঝোল ফুটছে, এবারে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। আমি সব মাছগুলাই দিয়ে দেবো। আর সাথে ধনে পাতা থোড়া দিয়ে দেবো। ভালোভাবে ফুটতে দেবো বন্ধুরা। দেখো ধনে পাতাও দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ফুটতে দেবো বন্ধুরা, যাতে ঝোলটা ঢুকে যায় মাছে। তারপরে নামিয়ে নেব, ঠিক আছে? একটু মাখা মাখা হবে, তারপরে নামাবো। দেখো হয়ে গেছে রেডি, এবারে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো বন্ধুরা? দেখেছ? চলো বন্ধুরা পাঁপড়ও ভেজে নিই। টমেটো আর লঙ্কা দিয়ে পাঁপড়, ঠিক আছে? চলো পাঁপড় ভাজার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা গরম হতে দেব, তারপরে পাঁপড় ভাজবো। দেখো টমেটো পাঁপড় ভাজলাম, এবারে সাবুর পাঁপড় ভাজবো। দেখো এই দেখো, চলো ওগুলোও ভেজে নিই দুটা।
দেখো দু রকম পাঁপড় ভাজলাম। এই পাঁপড়টা সাদা দেখাচ্ছে দেখো, সাবুর পাঁপড়, আর ওটা দেখো টমেটোর পাঁপড়, টমেটো দিয়ে মশলা পাঁপড়। আর এটা দেখো সাদাই পাঁপড়, কেননা সাবুর আর লঙ্কা দিয়ে এটা। তো দু রকমের দেখাচ্ছে দেখো, একটা হলুদ রঙের দেখাচ্ছে আর একটা সাদা রঙের, দেখছো? দেখো আর খেতে কি সুন্দর, দেখবে? এ দেখো শব্দ শুনতে পাচ্ছ? এ দেখো, দেখেছো? দেখেছো? ঠিক আছে, তো এখানে পাঁপড় দিয়েই ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সুন্দর থাকবে, ঠিক আছে? আর কে কে পাঁপড় খাবে বলো? যে যে খাবে নিয়ে যাও, অনেক ভেজেছি দেখো, সবার হয়ে যাবে, ঠিক আছে? তো আর বড় করবো না ভিডিওটা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye. ঠিক আছে, বাই।